আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একটু অন্যরকম একটা রেসিপি। এটা হচ্ছে ঘাটকোলের ভর্তা। এটাকে অনেকে কিন্তু খারকোল বা অন্য নামেও চিনে থাকতে পারেন, তবে আমি নর্মালি এটাকে ঘাটকোল হিসাবেই চিনি। আর এই ঘাটকোলটা কিন্তু অনেক রকম ঔষধি গুণেও সমৃদ্ধ। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। ঘাটকোলটা ভর্তা করার জন্য এখানে আমি এক মুঠা পরিমাণ ঘাটকোলের পাতাটাকে ফেলে জাস্ট ডাঁটিগুলোকে ছোট ছোট করে কেটে খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এটা কিন্তু কচুর মতো নর্মালি যে চামড়াটা ছিলতে হয় সেরকম কোনো ব্যাপার নেই, জাস্ট ছোট ছোট করে টুকরো করলেই কিন্তু হয়ে যায়। আর ঘাটকোলটা কাটার আগে কেমন ছিল আমি আপনাদেরকে সেটাও একটু শেয়ার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম মুঠো আকারে বিক্রি হয়। আমি শুধু পাতাটাকে ফেলে দিয়ে গোড়াটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে ঘাটকোলটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 কাপের মতো পানি। একেবারে সুন্দরভাবে সেদ্ধ হবে এমনভাবেই কিন্তু পানিটা দিতে হবে। পানির কিন্তু নিজস্ব কোনো পরিমাপ নেই। আর সেদ্ধ করার জন্য এখানে এক্সট্রা আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না। ঢাকনাটা দিয়ে আমি ঘড়ি ধরে 15 মিনিটের মতো এভাবেই বয়েল করে নিব। 15 মিনিটের মতোই বয়েল করলে ঘাটকোলটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম ঠিক 15 মিনিট পর। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমার ঘাটকোলটা সেদ্ধ হয়ে গিয়েছে আর পানির রংটাও কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এই ঘাটকোলটা চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিব। এতে করে এক্সট্রা পানিটা যেমন ঝরে যাবে তেমনি ঘাটকোলটাও একটু ঠান্ডা হয়ে যাবে। আর অবশ্যই মাথায় রাখবেন, গরম পানিটা ছেঁকে কিন্তু কোনোভাবেই এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, তখন কিন্তু আবার গলা চুলকানোর সম্ভাবনা বেড়ে যাবে। আমি খুব ভালোভাবে এটাকে পানিটা ঝরিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জগের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট করে নিচ্ছি। চাইলে আপনারা শিলপাটাতেও কিন্তু বেটে নিতে পারেন, তবে এখানে কোনোভাবে পানি ব্যবহার করা যাবে না, জাস্ট শুকনো করেই কিন্তু এটাকে পেস্ট করে নিতে হবে। আমি এটাকে খুব মসৃণ করে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি ব্লেন্ডার না থাকে তাহলে কিন্তু শিলপাটাতেও এমন মসৃণ করে আপনারা বেটে নিতে পারেন। এখন আমরা তৈরি করব ভর্তা। তার জন্য চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। যে কোনো ধরনের কচু রান্না করার ক্ষেত্রে পেঁয়াজ এবং মরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি একেবারে ব্রাউন করে ভেজে নেব।
অর্থাৎ নর্মালি আমরা বেরেস্তাটা যেভাবে করে নিই সেভাবেই কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেলে যাতে করে পুড়ে না যায় তাই সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ আদা বাটা। মোটামুটি গোশের যত রকমের মশলা আছে এই রান্নাতে কিন্তু সব ধরনের মশলাটাই ব্যবহার করতে হবে। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু এখানে একটু বেশি ব্যবহার করেছি যাতে করে খেতে একটু ঝাল ঝাল হয়। 2 থেকে 3 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে খুব ভালোভাবে তেলটা ছেড়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ঘাটকোলের পেস্ট। এখানে এক্সট্রা আর এই পর্যায়ে কোনো কিছুই ব্যবহার করতে হবে না, শুধুমাত্র অনবরত নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে ফেলতে হবে। প্রথম দিকে মনে হবে তেলের পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, তবে ঘাটকোলটা দিয়ে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণের মধ্যেই দেখবেন সম্পূর্ণ তেলটাই কিন্তু এই ঘাটকোলে সোপ করে নিবে। কিছুক্ষণ ভাজতে ভাজতেই দেখবেন এই ঘাটকোলের কালারটা কিন্তু সম্পূর্ণই চেঞ্জ হয়ে আসবে। আর এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ যেহেতু আমরা ঘাটকোলটা আগে থেকেই সেদ্ধ করে ব্যবহার করছি, মোটামুটি জালটাকে বাড়িয়েই কিন্তু অনবরত নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে অনবরত নাড়াচাড়া করার ফলে যখন দেখবেন ঘাটকোল থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে আসছে এবং ঘাটকোলের কালারটা সম্পূর্ণই শুকিয়ে এসেছে, এর মধ্যে এক্সট্রা কোনো পানি নেই, সেই পর্যায়ে চুলাটাকে অফ করে দিতে হবে। চুলাটা অফ করে দিয়ে ঘাটকোলটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে এই ঘাটকোলের ভর্তা, তার সঙ্গে এক কুচি লেবু থাকলে বিশ্বাস করেন পেট ভরে ভাত খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ঘাটকোলের ভর্তার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার ভর্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।